কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের প্রথম আলো রিভিউতে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রোববার একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। দেখেন, ফর্টি সেভেন যে ঝড়টা গেল, এই ঝড়ের পরে আপনার সবাই একটু কনফিউজ যে আপনার প্রিপারেশনটা কেমন। সো বারবার একই কথাই বলি যে ফর্টি সেভেন দিয়ে আসলে আপনি আপনার প্রিপারেশনটাকে জাজ করতে পারবেন না, কেমন? অনেকের সাথে আমার কথাবার্তা হয়েছে, তাদের মধ্যে দেখা গেছে যে মোটামুটি অত ভালো প্রিপারেশন নাই, মোটামুটি পরীক্ষা দিতে গেছে আর কি। তো ওরা হচ্ছে দাগাইছে, মানে গেস করে করে দাগাইছে, এমন না যে অনেক জেনে দাগাইছে, তাও দেখা যাচ্ছে একশো পাঁচ তুলে ফেলছে। আবার এরকম অনেকে আছে যারা হচ্ছে আপনার ফর্টি থ্রিতে ধরেন হচ্ছে সে সরি ফর্টি আপনার ফাইভে সে হচ্ছে ওয়ান সিক্সটি তুলে ফেলছে, ফর্টি সিক্সেও সে হচ্ছে ধরেন ওয়ান ফিফটি ফাইভ প্লাস আছে, এরকম অনেকে আছে। তারাও দেখা গেছে এবার একশো তুলতে স্ট্রাগল করছে বা তুলতে পারে নাই, ঠিক আছে? তো যেটা বলার ট্রাই করতেছি, আপনার যদি নাইনটি থাকে এবং আপনি যদি প্রিপারেশন সহ নাইনটি নিয়ে আসেন, তাহলে হচ্ছে কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো একটা মার্কস। প্রিলি টিকবেন কিনা সেটা অন্য ব্যাপার, বাট আপনার প্রিপারেশন ভালো। সো সামনে অনেকগুলো পরীক্ষা আছে, যেমন আপনি এখন ফিফটি বিসিএস এ আপনার সার্কুলার দিলে বুঝে যাবে পরীক্ষা কবে হবে। আপাতত আপনি আইবিএতে আইবিএ বেসড প্রিপারেশন নেন, ওদিকে হচ্ছে বাংলাদেশ ব্যাংকের এডি প্রিপারেশন নেন, তারপরে দুদক আছে, এদিকে ডিজিএফআই এর সার্কুলার চলে, এগুলো থেকে ফোকাস করেন। এখন বেশিরভাগ পরীক্ষা হচ্ছে আইবিএ নিচ্ছে, তো আইবিএ বেসড একটু প্রিপারেশন নেন, এটা বিসিএস রিটার্নের কাজে আসবে, ইংলিশগুলো ইংলিশটা মোস্টলি। আর ভোকাবুলারিটা হচ্ছে আসলে এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেকে হচ্ছে আপনার ব্যাংকের ঠিকানা এই জন্য যে ভোকাব ভালো না, আইবিএতে না টিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে আপনার ভোকাব ভালো না। তো ভোকাব পড়ার উপরে কোনো মানে বিকল্প নাই আর কি। হ্যাঁ, আরেকটা ইস্যু হচ্ছে যে আপনাকে প্রচুর ফোকাস লিখতে হবে। আইবিএতে কিন্তু দেখা যায় যে আপনার প্রিলি প্লাস রিটার্ন একসাথে হয়, ব্যাংকেও দেখা যায় আপনার প্রিলি হওয়ার ফিফটিন ডেজ বা টোয়েন্টি ডেজের মধ্যে রিটার্ন হয়ে যায়। সো প্রিপারেশন নেওয়ার সুযোগই নাই। তো ওইখানে সবচেয়ে বেশি আপনাকে হ্যাম্পার করে হচ্ছে ফোকাস। ফোকাসে হচ্ছে অ্যারাউন্ড হচ্ছে আপনার সেভেন্টি মার্কসের মতো, হ্যাঁ, বা সিক্সটি ফাইভ মার্কসের মতো, প্রচুর বড় একটা নাম্বার। হ্যাঁ, সো আপনাকে অবশ্যই ফোকাস এনশিওর করতে হবে। তো এখানে আপনি ভোকাবটা বেশি কাজে দিবে, এই জন্য আমাদের ভোকাব নিয়ে একটা কাজ শুরু করছে। আমরা প্রতিদিন হচ্ছে আপনার ডেইলি স্টার থেকে ভোকাব দিব বিশটা করে। এর পাশাপাশি হচ্ছে আমরা ওয়ান প্লাসের ভোকাবুলারির অংশটা হচ্ছে পড়া দিব, পড়ার উইকলি টেস্টের মাধ্যমে পড়া নিব। এর পাশাপাশি ফেনামটাতেও থেকে আমরা পরীক্ষা নিব আর কি। সো কোর্স ফি হচ্ছে দিনে এক টাকা বিশ পয়সার মতো আর কি দৈনিক, অর্থাৎ হচ্ছে মাসে আমরা তেত্রিশ টাকার মতো আমরা নিচ্ছি। তিন মাসের একসাথে ভর্তি হতে হবে, সেটা হচ্ছে একশো টাকা দিয়ে। সো একশো টাকা দিয়ে আপনি ফুল তিন মাসের একটা প্রিপারেশন পাচ্ছেন। এখানে ক্লাস হবে না মূলত, এটা আসলে ভোকা আসলে ক্লাস করার শেখানোর কোনো ইস্যু না। এটা হচ্ছে আপনি পড়বেন, মুখস্থ করবেন, প্র্যাকটিস করবেন, প্রিপারেশন নেবেন, প্রতিদিন পড়বেন। আমরা টেকনিক ইউজ করবো, কিছু শেয়ার করবো, পাশাপাশি হচ্ছে আপনার পরীক্ষাগুলো কীভাবে দিবেন সেটা শেয়ার করবো। এর পাশাপাশি হচ্ছে আপনার প্রিপারেশনটা কোন স্টেজে আগাইতে হবে, সব কিছু নিয়ে আমরা একটা আলোচনা করবো আর কি, কেমন? সো খুব ভালো একটা কাজ হবে। সো I think যেহেতু মাত্র ডেইলি হচ্ছে এক টাকা বিশ পয়সার মতো, I guess এর চেয়ে কমে আসলে পসিবল না, হয়তো সামনে কস্ট আরও বেড়ে যাবে। ট্রাই করে দেখতে পারেন আর কি, কেমন?
যাক, দেখেন টিউলিপ বাংলাদেশের করদাতা ছিলেন, এটা আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, আমরা স্কিপ করে যাচ্ছি। দেখেন সুপার ফোরের সুপার সূচনা করেছে বাংলাদেশ। এটা কিন্তু মানে খুবই অসাধারণ একটা ম্যাচ ছিল, আপনারা হয়তো দেখছেন, আমি যদি ফুল দেখতে পারিনি, বাট পরে আমি ফুল ম্যাচ সামারি দেখে নিয়েছি। বাংলাদেশকে অনেক অনেক অভিনন্দন। যাই হোক, দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ এবং অবরোধের মুখে রাতে পোষ্য কোটা স্থগিতের ঘোষণা, খুব একটা প্রয়োজন নয়। দেখেন আজ রাতে নিউ ইয়র্কে যাচ্ছেন প্রধান উপদেষ্টা, ষোলো বছরের দুঃশাসন চিত্র থাকবে জুলাই স্মৃতি জাদুঘরে। এগুলো তারেক রহমান বলেছেন, অদৃশ্য শক্তি ধীরে ধীরে মাথাচাড়া দিয়ে উঠছে, প্রয়োজন নেই আমাদের। এরপরে দেখি সুন্দরবনের বিদেশি পর্যটকের মৃত্যু হয়েছে, তিনি আয়ারল্যান্ডের নাগরিক এবং তিনি ধারণা করা হচ্ছে যে তিনি হচ্ছেন আপনার হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। এখানে তেমন কিছু নাই। পরের পেজে দেখি আমরা দুর্গাপূজায় সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে, গোলটেবিল বৈঠক, এটা একটু আপনি পড়তে হবে কেমন। সো এটা কেন পড়বেন দেখেন, এটা পরীক্ষায় সরাসরি আসবে না, এটা আসবে ধরেন আপনার ফোকাস আসতে পারে হচ্ছে আপনার সাম্প্রদায়িক সম্প্রীতি বা আপনার আপনার হারমোনি নিয়ে কোনো একটা রচনা চলে আসছে। বিসিএস ব্যাংকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর মধ্যে এটা হচ্ছে একটা। সো হারমোনি নিয়ে যখন আপনার কোনো একটা কন্টেন্টস চলে আসবে, ফোকাস বলেন বা রচনা বলেন বা আর্গুমেন্ট বলেন, তখন দেখবেন হচ্ছে আপনার এই স্টাডিগুলো হচ্ছে আপনাকে কম থিঙ্ক করে বেশি লেখার জন্য একটা ফুয়েল যোগাবে। যেমন ধরুন গত অ্যাসোতে আসছে কি অটোরিকশা বাদ দেওয়া উচিত কিনা। সো আপনি যদি মানে কোনো ধরনের ধারণা ছাড়া ব্যাংকের পরীক্ষার সময়ই আপনি ভাবেন পাঁচ মিনিট, আপনি ফোকাস লেখার টাইম পাবেন আর পাঁচ মিনিট। অথচ আপনি যদি আগেই পড়েন বা এটা ভাবেন, তখন দেখবেন যে আপনার ভাবা লাগতেছে এক মিনিট, ফোকাস লিখতেছে নয় মিনিট, আপনি কিন্তু আগে থাকবেন। এগুলো একটু পড়তে হবে, পরে ভাববেন এটা কেন হচ্ছে, কেন নিরাপত্তা দিতে হবে। তারপর এখানে থিঙ্ক করতে পারেন যে আচ্ছা নিরাপত্তা চাচ্ছে কারা, তারা কেন নিরাপত্তা চাচ্ছে বা কারা নিরাপত্তা হুমকি সৃষ্টি করতেছে, এগুলো নিয়ে একটু চিন্তা ভাবনা করবেন। ক্রিটিক্যাল থিঙ্কিং, পত্রিকা থেকে কী পড়বেন এটা নিয়ে একটা ভিডিও বানাবো, আমি আসলে খুব বিজি টাইম যাচ্ছে বা মনেও থাকে না আর কি। সো পত্রিকা শুধু পড়লে হবে না, এখান থেকে জিকে নোট করলে হবে না ভাই, জিকে নোট করার জন্য পত্রিকা পড়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে জন্য হাইলাইট চলে আসবে, পঞ্চাশ টাকা দিয়ে কিনলে সব জিকে পেয়ে যাবেন এক বছরের। পত্রিকাটা আরও বেশি রিসোর্সফুল, এটা হচ্ছে বুঝতে হবে, এটা নিয়ে একটা ভিডিও বানাবো। দেখেন আপনার শিক্ষক রাজনীতি বন্ধ সহ চব্বিশ দফা ইশতেহার দেওয়া হয়েছে, খুব ভালো একটা কাজ ভাই। শিক্ষকরা রাজনীতি কেন করবে এটা আমার মাথায় আসে না, মানে রাজনীতি করবে তার মানে একটা ফায়দা নেবে, ফায়দা নেওয়া মানে কি রুলস ব্রেক হবে। রাজনীতি করার টিচারদের, টিচাররা যেহেতু ভাই সরাসরি বেতন পাচ্ছে সরকারি কর্মচারী কর্মকর্তা, ওদের যেহেতু অন্য সরকারি কর্মকর্তাদের নির্বাচন বা রাজনীতি করার অধিকার নেই, ওনাদের রাজনীতি করার অধিকার কেন থাকবে? ঠিক আছে, এগুলো এগুলো লিনিয়ারে চলা লাগবে সব, ঠিক আছে। বিগত আমলে পরিবেশ বিধ্বংসী প্রকল্প এখনও কেন চলছে, এটা আসলে আমরা অনেক আলোচনা করি যে আপনার কিছু কিছু ব্যাড যে প্রজেক্টগুলো ছিল এগুলো কিন্তু একটা একটা সুযোগ ছিল এটা বন্ধ করে নতুন করে সব কিছু ডেভেলপ করার, কিন্তু বর্তমান সরকার আসলে অনেক কিছুতে ডিজার্টেড করেছে মানুষজনকে।
পরের পেজে যাই আমরা, এখানে তেমন কিছু নাই, এখানেও তেমন কিছু নাই। রাজধানীর সাত, আচ্ছা এখানেও তেমন কিছু নাই। দেখেন আটে দেখেন জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে না। যারা বিশেষ করে হচ্ছে বিশেষ ভাইবা দিবেন তাদের জন্য এটা খুব গুরুত্বপূর্ণ একটা কন্টেন্ট, বিশাল বড় একটা কন্টেন্ট আমি আলোচনা করতেছি না। সো আপনারা জিজ্ঞেস করতে পারে যে আচ্ছা জুলাই সনদ কি সংবিধানের উপরে স্থান দেওয়া যাবে কি যাবে না, বা এখানে হচ্ছে কি মনে হচ্ছে, আপনার মতামত কি। হ্যাঁ, রিসেন্ট টপিক হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, সো এটা পড়তে হবে। আর ইন্টারন্যাশনাল নিয়ে হচ্ছে একটা আলাদা ইন্টারন্যাশনাল গ্রুপের ভিডিওটা আমি আপ করবো, আপনার ইন্টারন্যাশনাল চ্যানেলে হচ্ছে সাবস্ক্রাইব করে দেখবেন, সেখান থেকে দেখবেন। অনেকে বিরক্ত হতে পারেন যে ভাই বা একসাথে করে ফেলেন না, ব্যাপারটা হচ্ছে কি ভাই, আপনি যখন বিসিএস বা কোনো একটা পরীক্ষা ইন্টারন্যাশনাল পার্ট লিখতে যাবেন তখন আপনি বুঝবেন এটা গুরুত্বটা কি। একটু ধৈর্য রাখেন, দেখবেন হচ্ছে এটা আপনার জন্য ভালো হবে। একটা চ্যানেলে আপনি সব ইন্টারন্যাশনাল একসাথে পেয়ে যাচ্ছেন, এর চেয়ে ভালো আর হয় না আর কি। যাক, পরে আসি দেখি আমরা। দেখেন এই যে দেখেন শান্তি ও সম্প্রীতি বাংলাদেশ বাস্তবতা করণীয়, এইগুলো হচ্ছে আপনারা পড়বেন যাদের ফোকাস রাইটিং খুবই খারাপ বা ধরেন হচ্ছে আপনারা বুঝতে পারেন না কি লিখবেন, কীভাবে গুছিয়ে লিখবেন, আপনারা ভাই এইগুলো একটু পড়বেন। শান্তি ও সম্প্রীতি বাংলাদেশ এই নামেই একটা আর্টিকেল চলে আসতে পারে, ফর্টি সেভেন বিসিএস এর সরাসরি পত্রিকা আর্টিকেল থেকে জিকে চলে আসতেছে, ঠিক আছে। ফোকাস চলে আসতেছে পুরোপুরি আপনার পত্রিকার আর্টিকেল থেকে। সো ফোকাস ভালো, ফোকাস মানে রচনা আর কি, এগুলো ভালো করার একমাত্র হচ্ছে আপনাকে বুঝতে হবে, টপিক ধরে ধরে পড়তে হবে, ঠিক আছে, আপনারা তো ভালো করতে পারবেন না। কীটনাশকের নাইনটি পার্সেন্ট আমদানি নির্ভর বাংলাদেশে, এখানে তেমন কিছু নাই, বিনোদনে তেমন কিছু নাই। দেখেন খেলাতে যৌথ প্রযোজনার এক জয় বাংলাদেশের, আসলে বাংলাদেশ খুবই ভালো করছে মাশাআল্লাহ। পরের পেজে দেখি আমরা, এখানেও তেমন কিছু নাই। দেখেন টিসিবি সাতাত্তর টন চাল তুলে নিয়েছেন ডিলার, পাননি উপকারভোগীরা। তো টিসিবি হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে, সেটা হচ্ছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়া লঘুচাপের পূর্বাভাসের মধ্যে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা। এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।